Welcome back to cr seven trader. আজকে আমরা জানব ট্রেডিং জগতের এক গোপন অস্ত্র, স্মার্ট মানি কনসেপ্ট বা এসএমসি নিয়ে। আপনি যদি ফরেক্স, গোল্ড বা ইন্ডেক্সে ট্রেড করে থাকেন, তাহলে এই ভিডিও আপনার ট্রেডিং লাইফ পুরো বদলে দিতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। স্মার্ট মানি কনসেপ্ট কি? স্মার্ট মানি কনসেপ্ট হচ্ছে একটি আধুনিক ট্রেডিং কৌশল, যেখানে আমরা বোঝার চেষ্টা করি বড় বড় ব্যাংক, ইনস্টিটিউশন বা স্মার্ট মানি মার্কেটে কিভাবে অর্ডার দেয়। এই কনসেপ্ট অনুযায়ী মার্কেট শুধু টেকনিক্যাল অ্যানালাইসিসে চলে না, বরং বড় ইনভেস্টররা মার্কেটে ম্যানিপুলেশন করে প্রাইসকে উপরের দিক বা নিচের দিক নিয়ন্ত্রণ করে। এখানে আমরা বুঝে নেই liquidity, order block, break of structure, B O S R mitigation, এই টার্মগুলো কিভাবে কাজ করে কি। প্রথমে জানতে হবে মার্কেটের স্ট্রাকচার। একটা আপট্রেন্ড মানে হায়ার হাই এবং হায়ার লাও হল, আর ডাউনট্রেন্ড মানে লাওয়ার লাও লো এবং লাওয়ার হাই ল। যখন এই স্ট্রাকচার ভেঙে যায়, তখন আমরা বলি ব্রেক অফ স্ট্রাকচার, বস। এটাই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সিগন্যাল, কারণ এখান থেকেই মার্কেট দিক পাল্টাতে পারে কি। স্মার্ট মানি কোথায় এন্টার করে সেটা বোঝা যায় অর্ডার ব্লক থেকে। অর্ডার ব্লক হল সেই শেষ বড় ক্যান্ডেল, অর্ডার জমে থাকা জায়গা, যেটা ব্রেক অফ স্ট্রাকচারের আগে তৈরি হয়। ইনস্টিটিউশনাল trader রা এখানে অর্ডার জমা রাখে, কারণ এখানে তারা চায় ভালো প্রাইসে এন্টার করতে। আমরা যদি সেই জায়গাগুলো খুঁজে বের করতে পারি, তাহলে আমরা ইনস্টিটিউশনের সাথেই ট্রেড করব। মার্কেটে সবসময় বড় খেলোয়াড়রা ছোট trader দের স্টপলস খুঁজে নিয়ে তাদের বিপরীতে ট্রেড করে। এটাকে বলে লিকুইডিটি গ্র্যাব বা স্টপ হান্ট। এজন্যই দেখা যায় আপনি ট্রেডে ঢুকলেন, সঙ্গে সঙ্গে প্রাইস ঘুরে গেল। স্মার্ট মানি কনসেপ্ট আপনাকে শেখায় কিভাবে এই ফাঁদ থেকে বাঁচবেন, বরং ফাঁদ কোথায় তৈরি হচ্ছে সেটাই ধরবেন। ঘু এসএমসি ফলো করে ট্রেড করার সময় কনফার্মেশন এন্ট্রি খুবই গুরুত্বপূর্ণ। Structure break, liquidity grab, order block, mitigation zone, এইসব কন্ডিশন ফলো করে আপনি সঠিক সময়ে ট্রেডে এন্টার করতে পারবেন। একটা গুড এক্সাম্পল, ধরুন মার্কেট একটি অর্ডার ব্লকে ফিরে আসছে এবং সেই জায়গায় আবার একটি বস তৈরি করছে। এটিই হতে পারে আপনার গোল্ডেন এন্ট্রি। গু স্মার্ট মানি কনসেপ্ট শেখা মানে আপনি আর বাজারের শিকার নন, বরং আপনি এখন শিকারী। এই ভিডিও যদি আপনাকে হেল্প করে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন এসএমসি পাওয়ার। আপনার জন্য আমি পরের ভিডিওতে লাইভ চার্ট অ্যানালিসিস ও ট্রেডিং সেটআপ দেখাব। সাবস্ক্রাইব করুন cr seven trader, কারণ ট্রেডিং শেখার যাত্রা এখান থেকেই শুরু।